আমি যেরকম চাইবো সেরকম চলবে, এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। ব্যাস বলার মুহূর্তেই কিন্তু এখানে একটা বড় প্রশ্ন, তখনও কিন্তু কাল ভৈরব নামে আকৃত পায়নি। পেয়েছে কখন? যখন
প্রণাম গুরুদেব, জয় মহাকাল। গুরুদেব, আজকের ইন্টারভিউতে আমি যে বিষয়টি জানতে চাইব গুরুদেব, সেটি হলো যে বাবা কাল ভৈরবের উৎপত্তি আসলে কি করে হলো এবং এই বিষয়ে যদি আপনি একটু কিছু বলেন গুরুদেব, যাতে মহাকাল দরবারের যারা দর্শক রয়েছেন গুরুদেব বিষয়টি জানতে পারে।
কাল ভৈরবের উৎপত্তি নানা গ্রন্থে নানাভাবে করা আছে, ঠিক আছে? তো আটখানা ভৈরব আট ভাবে উৎপত্তি হয়েছে। মেন যে কাল ভৈরব উৎপত্তি, ব্রহ্মা যখন নারায়ণকে বলছে যে এই সমগ্র ব্রহ্মাণ্ডের মায়া বা সমগ্র ব্রহ্মাণ্ডের রচয়িতা আমি নিজে করেছি, আমার তৈরি করা উৎপত্তি, এখানে আমি যা বলবো সেটাই হবে, আমার মনের মতো সবকিছু হবে, এখানে কেউ কোনো কিছু হস্তক্ষেপ করতে পারবে না, না দেবতা, না গন্ধর্ব, না অসুর, না কোনো ঋষি, এখানে আমার মতন কথা হবে। এটা ব্রহ্মা নারায়ণকে বলছে। আর পাশেই দাঁড়িয়েছিলেন আমাদের দেবাদিদেব মহাদেব, পরম পিতা পরমেশ্বর। তিনি কিছু বলছিলেন না, তিনি শুনছিলেন ব্রহ্মা কি বলছে। তার পাঁচ মাথা ব্রহ্মা এইসব বর্ণনা করছে যে এটা আমার তৈরি করা সংসার, আমি যেরকম চাইবো সেরকম চলবে, এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। ব্যাস বলার মুহূর্তেই বাবা মহাদেবের এক ছায়া, ভয়ঙ্কর ছায়া, সে ছায়া বর্ণনা করা যাবে না সেটা কি ধরনের ছায়া। মানে ব্রহ্মা বলতো, মানে তার পঞ্চ মাথা, মানে 5 নম্বর মাথা, মানে বলতেও পারলো না ঠিক করে, তার আগেই সেই তার মহাদেবের সে ভয়ঙ্কর যে মানে তার শরীর থেকে ঊর্জা হওয়া ছায়া তার পঞ্চমান্ডকে ছিদ্র করে দেয়, তার কড়ি আঙুলে কেবল ছায়া থেকে, মানে কড়ি আঙুলের নোখের ছায়া থেকে, যেহেতু মহাদেবের ছায়া থেকে উৎপত্তি কিন্তু কাল ভৈরব।
এবং সেই কাল ভৈরবের ছায়া, মানে কড়ি আঙুলের নখের ছায়া থেকে ব্রহ্মার অত পরম শক্তিশালী ব্রহ্মার পঞ্চমুণ্ড খণ্ডন হয়, চিন্তা করলে ভাবাও একটা ভয়ঙ্কর বিষয়। তখন ব্রহ্মার কিন্তু অহংকারের দমন হয়। সেই থেকেই কিন্তু বাবা কাল ভৈরবের উৎপত্তি হয়েছে। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন, তখনও কিন্তু কাল ভৈরব নামে আকৃত পায়নি। পেয়েছে কখন? যখন ব্রহ্মার মুন্ডু খণ্ডন করার পর, যখন ব্রহ্মা হত্যা যখন কাল ভৈরবের গায়ে লেগেছিল, সেটা খণ্ডন হয়েছিল কাশীতে। এবং কাশীতে গিয়ে তখন ব্রহ্মার হত্যা তার, এটা কথিত আছে, এটা কোনো গল্প কথা নয় বা আমার বানানো কোনো গল্প নয়, এগুলো কথিত আছে, বই লেখা আছে। যখন কাশীতে যান তখন তার ব্রহ্মার কাটা মাথা তার ওই গঙ্গা তীরে কিন্তু হাত থেকে খসে যায়। সেই তখন দৈববাণী হয়, দৈববাণী হয় মহাদেবের, তুমি এখানেই বাস করো, আজ থেকে তুমি এই কাশী বিশ্বনাথের দুয়ারপাল, তুমি এই দুয়ার কাশী বিশ্বনাথকে রক্ষা করবে, শ্মশান ঘাটকে তুমি রক্ষা করবে। সেই থেকে বাবা কাল ভৈরব কাশী বিশ্বনাথে স্থাপন হয়। সেই থেকে কিন্তু পরিচিত হয় কাল ভৈরব, কাশী বিশ্বনাথ ভৈরব বলো না। তো ওখান থেকে বাবা কাল ভৈরব উনি ওখানে স্থাপিত হন। এবার সেই থেকে আস্তে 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 করে লৌকিক মুখে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে সব পরিচালিত হয়। কাল ভৈরবের অনেকগুলো রূপ আছে, অনেকগুলো নাম আছে, সেগুলো সময় হিসেবে বলা হয়।